হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ থাকুন সবসময় বন্ধুরা, পজিটিভ থাকার চেষ্টা করুন। তো আজকে আমি টপিক রেখেছি, আপনার মানুষটি ভীষণ আর্তনাদ করছেন গোপনে, কি চান তিনি? ভীষণ আর্তনাদ করছেন গোপনে, কি চান তিনি? তিনি কেন আর্তনাদ করছেন সেটাই দেখব। কাউকে বলতে পারছেন না, নিজেই কষ্ট পাচ্ছেন, নিজের ভুলের জন্য নিজেই কষ্ট পাচ্ছেন, এখন আর্তনাদ করছেন, কাঁদছেন ভিতরে ভিতরে, হয়তো সেটা জানতে দিচ্ছেন না, বুঝতে দিচ্ছেন না, নিজে ভুল করেছেন সেই জন্য হয়তো আপনাকেও বলতে পারছেন না। তো দেখি কি আসছে, কেন তিনি আর্তনাদ করছেন। Thank you, thank you. আপনার পার্টনারের সোল কার্ডটা আগে দেখি, কেন কেন এত কষ্ট কিসের? সোল কার্ড দেখবো, তারপর তাই যাবো সিচুয়েশনে। হ্যাঁ, কি বলতে চাইছেন তিনি, কেন আর্তনাদ করছেন গোপনে? কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু সেটা মনে রেখে দেখবেন, যতটুকু মিলবে ততটুকু দেখবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। কারণ এটা কারোর পার্সোনাল রিডিং নয়, কারোর ডেট অফ বার্থ নিয়ে নয়, কারোর ছবি নিয়ে নয়, কারোর নাম নিয়ে হচ্ছে না। এটা শুধু সাবস্ক্রাইবার, আমার যত বন্ধুরা লাইক কমেন্ট সাবস্ক্রাইবার আছে তাদের এনার্জিটা কিন্তু আমরা কানেক্ট করতে পারি, ঠিক আছে? আচ্ছা, দেখবো সোল কার্ড। থার্ড পার্টির জন্য খুব কষ্ট পাচ্ছেন তিনি, থার্ড পার্টির জন্য ভয়ও পাচ্ছেন। এখানে যেটা এসছে সোল কার্ডে, তার ভিতরে ভয় এবং কষ্ট, সেই দুটো মিলে তার ভিতরে একটা গোপনে আর্তনাদ করে, মানে কি বলবো, আর্তনাদ করছেন মানে কাঁদছেন, মানে ভিতরে তার আত্মা কাঁদছেন। হ্যাঁ, থার্ড পার্টির কাছে হয়তো গেছিলেন অনেক আশা নিয়ে, অনেক ভালোবাসা নিয়ে, অনেক ইমোশন নিয়ে, কিন্তু সেখানে তিনি হার্ট ব্রেক হয়ে গেছে, যার জন্য তিনি ভয়ও পাচ্ছেন। থার্ড পার্টির থেকে বেরিয়ে গেলেও তিনি তাকে তো দেখুন ভুলতে তো বন্ধুরা একটা মানুষকে ভোলা এত সোজা নয়। আপনি যেমন কাঁদছেন, কষ্ট পাচ্ছেন, ভুলতে পারছেন না, তিনিও ভুলতে পারছেন না থার্ড পার্টিকে। এত সহজে তো ভোলা সম্ভব নয়, তাই একটু তো সময় লাগবে। এমন হতে পারে তিনি এখান থেকে চলে গেছেন। দেখুন, যেখানে থাকতেন সেখান থেকে জায়গা পরিত্যাগ করে অন্য কোনো স্টেটের বাইরে কোথাও গিয়ে আছেন, কারণ ফ্যামিলি নিয়ে চলে গেছেন, এটা কিন্তু ঠিক আছে। আপনার পার্টনারের ইনম্যাচুরিটির জন্য এটা ঘটেছে, আর উনি ইচ্ছাকৃত গেছেন। শুধু আপনারা থার্ড পার্টিকে দোষ দেবেন না বন্ধুরা, থার্ড পার্টিকে সবসময় দোষ দেবেন না। আর থার্ড পার্টি শুধু আসেনি, আপনার মানুষটিও তো গেছিলেন, তাই দোষ তো আপনার মানুষটির। দেখুন, আপনার মানুষটির যদি না যেতেন তাহলে কি থার্ড পার্টির সুযোগ পেতেন? পেতেন না। তাহলে শুধু শুধু থার্ড পার্টিকে আপনারা গালমন্দ করবেন, থার্ড পার্টিকে দোষ দেবেন, এটা ঠিক না। শুধু থার্ড পার্টিকে দোষ দেবেন না, আপনার পার্টনার কিন্তু সমান দোষী বা বেশি দোষী আমি বলবো। আপনার মতন ভালোবাসা পেয়ে যে মানুষ অন্য কারোর কাছে যেতে পারেন, তার থেকে দোষী আর মনে হয় কেউ নেই। ইউনিভার্স ইচ্ছা করে করেছেন এটা, ইউনিভার্সের এটা খেলা, দেখাতে চেয়েছেন দেখ তোকে ভালো মানুষ পাঠালাম, অথচ তুই কি করলি, তুই একটা বাজে মানুষের কাছে গেলি, সেই ভালো মানুষটাকে কষ্ট দিয়ে। তাই সেই কষ্টটা আপনার মানুষটাকে কিন্তু পেতে হচ্ছে। এখন গোপনে আর্তনাদ করছেন, কষ্ট পাচ্ছেন। তিনি কি চান? কষ্ট তো পাচ্ছেন, প্রচুর কষ্ট পাচ্ছেন, আরো কি হচ্ছে, আর্তনাদ কেন করছেন আরো দেখবো কি হয়েছে তার জীবনে, তার জীবনে কি কি ঘটনা ঘটেছে, আপনার সাথে সম্পর্ক কেমন ছিল প্রথম থেকে সেটাও দেখবো। Ace of Swords, Wheel of Fortune, angel protect রয়েছে আপনাদের, বুঝতে পেরেছেন? এই সম্পর্কটার মধ্যে অ্যাঞ্জেল প্রোটেক্ট রয়েছে, ইউনিভার্সের একটা হাত রয়েছে। কুইন অফ সোর্স, আপনার মানুষটা না হতে পারে থার্ড পার্টির কাছে গেছিলেন অর্থের জন্য। স্থানকাল খুব পজিটিভ সময় আসছে, আপনাদের সময় ভালো আসছে। এখানে নিউ বিগিনিং এর কার্ড এসছে, উনি একজন অর্থ ছাড়া কিছু বোঝেন না, কিন্তু ওইখানে গেছিলেন, গিয়ে শেষ হয়ে গেছেন তিনি। এই জন্য এত আর্তনাদ করছেন, প্রচুর তখন হার্ডওয়ার্ক করছেন সেই জায়গাটা ফিল আপ করার জন্য। প্রচুর অর্থ শেষ করে দিয়েছেন এই থার্ড পার্টি। প্রচন্ড দ্বন্দ্ব চলছে তার মনে মনে, মাথায় ভীষণ দ্বন্দ্ব চলছে, লড়াই চলছে, কি করবেন বুঝতে পারছেন না। উনি একটা ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছেন, যার জন্য উনি এখন গোপনে আর্তনাদ করছেন। এই কথা কাউকে বলতে পারছেন না, না বাড়ির লোককে, না আত্মীয় স্বজনকে, না আপনাকে, কাউকেই তিনি জানাতে পারছেন না। কি করে জানাবেন বলুন তো? জাজমেন্ট চাইছেন, কিন্তু জাজমেন্ট হবে, কর্মফল তো ভোগ করতেই হবে, তারপরে তো না জাজমেন্ট। জাজমেন্টের কার্ড আসলেই জাজমেন্ট সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন সেটা তো হয় না। যে ব্যাড কর্মা করবেন সেই ব্যাড কর্মা তো ফলটা ভোগ করতেই হবে না। ইউনিভার্স বলছেন আপনাদের সম্পর্কটা আগে খুব ভালো জায়গায় ছিল, আপনাদের ভীষণ সুন্দর একটা সম্পর্ক ছিল। সেটা বন্ধুত্ব থেকে ভালোবাসা হতে পারে বা ভালোবাসা বন্ধুত্ব দুটোই হতে পারে। এখানে কিন্তু সেরকমই কার্ড এসছে। আপনাদের সম্পর্কটা এত ভালো ছিল, এখানেও নিউ বিগিনিং। আপনাদের সম্পর্কটার মধ্যে একটা নার্চারিং, কেয়ারিং, ভীষণ একটা ভালোবাসা। তিনিও হয়তো প্রচুর আপনার সাথে কথা বলার জন্য ব্যস্ত হয়ে যেতেন, পাগল হয়ে যেতেন, বহু কথা হয়তো বলেছেন আপনার সাথে, আপনিও বলেছেন, কিন্তু হট করে এই থার্ড পার্টি মাঝখানে চলে আসে, বা হয়তো হালকা ফুলকা ছিল, আপনি বুঝতে পারেননি বা আপনাকে বুঝতে দেননি তিনি, বুঝতে না দিয়ে তিনি গেছেন। দেখুন বটম অফ the ডেকে আমি খেয়ালও করিনি। আপনাদের সম্পর্কটা অনলাইন, বেশিরভাগ আপনাদের সম্পর্কটা অনলাইনে এসে গেছে এখন আপাতত, এরপরে কি আসবে আমি জানি না। পাস্ট লাইফের সম্পর্ক আপনাদের হওয়ার সম্ভাবনা খুব আছে। কেউ ছিল, কেউ ছিলেন আপনি পাস্ট লাইফের, কিন্তু যে কেউ আত্মীয় স্বজন, মা বাবা এরকম হতে পারেন কিন্তু, হ্যাঁ, সেই কারণে কিন্তু এই লাইফে এসে আপনাদের অনলাইনে পরিচয় এবং বেশ 6 বছর, 8 বছর, 10 বছরের আপনাদের একটা সম্পর্ক। এই সম্পর্কটা একটা সুন্দর আপনাদের মধ্যে ইমোশনাল, মানে ইমোশন দেয়া নেয়া, ভালোবাসা দেয়া নেয়ার মতো একটা পজিশন কিন্তু ছিল। সেই জায়গায় উনি কি করলেন, আপনাকে মনে করলেন অর্থনৈতিকভাবে উনি বেটার। দেখুন এখানে দেখিয়েছে ছবিতে, এই যে মানুষটা, এই মানুষটা একটু অর্থনৈতিক কম, আর ইনি হচ্ছেন অর্থনৈতিক বেশি। তা দুজনের মধ্যে যেও হবেন, তা আপনার যদি অর্থনৈতিক কম থাকে, আপনার পার্টনারের বেশি ছিল, এবং সেই জায়গা থেকে তিনি এমনও হতে পারেন, এখানে কাস্টেরও কিন্তু প্রবলেম হতে পারে, কারণ ওনার দেখে যেটা মনে হচ্ছে সাজ পোশাক বা ধরুন এইভাবে দেখানো হয়েছে ছবিতে, কাস্টেরও কিন্তু ব্যাপার থাকতে পারে। তবে এটা পাস্ট লাইফ সম্পর্ক। এই জায়গাটা পাস্ট লাইফে তিনি আপনার কেউ না কেউ ছিলেন, মা থাকতে পারেন, বাবা থাকতে পারেন, হাজবেন্ড ওয়াইফ হতে পারেন, ভাই বোন হতে পারেন। একই যে রূপ নিয়ে এ জন্মে আসবেন তা কিন্তু নয়, তবে আপনাদের খুব ওল্ড সোল, পুরনো সোল কিন্তু। এই সুন্দর সম্পর্কটার মধ্যে দিয়ে একটা থার্ড পার্টি ঢুকে যায়। থার্ড পার্টি ঢুকে যেতে আপনার পার্টনার আপনাকে ইগনোর করতে শুরু করে। এই ইগনোর করতে করতে কি হয়, আপনাকে বুঝতে দেননি তিনি, কিন্তু এমনভাবে ইগনোর করতে শুরু করলো আপনি বুঝতে পেরে গেলেন, আপনি খুব তাড়াতাড়ি ধরে ফেলেছেন। ধরে ফেলতে আপনি সেখান থেকে সরে গেছেন, কষ্ট পেয়েছেন, অনেক দুঃখ যন্ত্রণা কষ্ট, রাতের পর রাত হয়তো কেঁদেছেন, বালিশ ভিজিয়েছেন, ওনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলেন আপনি, অনেক আশা করেছিলেন। সেই জায়গাটা তিনি আপনাকে আশা দিয়েছিলেন, অনেক বড় বড় আশা, বড় বড় কথা আপনাকে বলেছিলেন। বলার পরে তিনি থার্ড পার্টির কাছে যান। থার্ড পার্টির কাছে যাওয়ার পরে কিন্তু তার এই পরিস্থিতি দাঁড়িয়েছেন। এখন তার এমন পরিস্থিতি হয়েছে, এখন সে গোপনে আর্তনাদ করছেন, তাছাড়া আর কিচ্ছু করার নেই তার। এরম একটা পজিশনে। আর এত ক্ষয়ক্ষতি তার লাইফে হয়েছে এই থার্ড পার্টির জন্য। প্রচুর এনজয় করেছেন, সেলিব্রেশন করা, ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া, সমস্ত কিছু এই থার্ড পার্টির সাথে হয়েছে। তখন আপনি কষ্ট পেয়েছেন, কেঁদেছেন। আপনি আপনাকে বুঝতে দেননি যে তিনি ওদিকে এনজয় করছেন আর আপনাকে আঘাত দিয়ে। ইউনিভার্স কেন সহ্য করবে বলুন? ইউনিভার্স তো আপনাকে পাঠিয়েছিলেন তার জন্য, কিন্তু তিনি বুঝতে পারেননি। তিনি লোভী মানুষ, তিনি অর্থলোভী মানুষ, অর্থের জন্য গেছিলেন থার্ড পার্টির কাছে। সেই থার্ড পার্টি ভালো মতো বাঁশ দিয়ে ছেড়ে দিয়েছে। কথাটা যাই হোক, এখানে বলাটা হয়তো ঠিক না, তবুও বললাম যেটা বাংলা কথা। এখানে এখন কি হচ্ছে, জাজমেন্ট চাইছেন, কর্মফলটা ভোগ করবেন না, এমনি এমনি জাজমেন্ট পেয়ে যাবেন, এটা হয়? আগে জাজমেন্ট তো পাবেন, নিশ্চয়ই পাবেন। ইউনিভার্সের কাছে ক্ষমা চাইলে ইউনিভার্স সবাইকেই ক্ষমা করবেন, কিন্তু এখানটায় বলছে যে ইউনিভার্স এই সাজাটা ওনাকে দিয়েছেন ইচ্ছাকৃত, ইচ্ছাকৃত দিয়েছেন, কারণ তিনি আপনাকে তার জীবনে পাঠিয়েছিলেন তাকে ভালোভাবে রাখার জন্য, যত্নে রাখার জন্য। আপনি প্রচুর ইমোশন দিয়েছেন, প্রচুর ভালোবাসা দিয়েছেন তাকে, প্রচুর কেয়ারিং করেছেন, কিন্তু তিনি আপনার ভালোবাসার মূল্য দেননি। না দিয়ে তিনি কি করলেন, থার্ড পার্টির কাছে চলে গেলেন আপনাকে আঘাত করে। ইউনিভার্স কি করলেন, বোঝানোর জন্য আজকে তাকে এই সাজা দিয়েছেন যে কেমন লাগে দেখ, এই আর্তনাদ একদিন ওই মানুষটাও তোর জন্য করেছিল, সেই আর্তনাদ এখন আজকে তাকে করতে হচ্ছে। তো এই জায়গাটা বন্ধুরা বুঝবেন যে আপনারা এত কষ্ট পাচ্ছেন, পাবেন না। আপনারা ভাবুন তিনিও একদিন কষ্ট পাবেন, আপনার জন্যই কাঁদতে হবে তাকে। এমনই তৈরি হন নিজেকে, তৈরি করুন নিজেকে যে আপনার জন্যই কাঁদতে হবে, কষ্ট পেতে হবে। এই জায়গাটা যদি আপনারা এইভাবে নিজেরা নেগেটিভ হয়ে থাকেন তাহলে এই জায়গাটা আপনারা তৈরি করতে পারবেন না। প্রচন্ড জাগলিং করছেন আপনার মানুষটি, প্রচন্ড জাগলিং করছেন, এক পায়ে ব্যালেন্স করা ধরে দেখুন ব্যালেন্স করার চেষ্টা করছেন। এমনও চেষ্টা করেছিলেন আপনাদেরকে দুজনকে একসাথে রেখে দেবেন, কিন্তু সেটা পারেননি। কারণ আপনি হচ্ছেন ভীষণ, আপনার ইনটিউশন পাওয়ার বেশি। ইনটিউশন পাওয়ারের জন্য আপনি কিন্তু বুঝতে পেরে গেছেন, ধরে ফেলেছিলেন যে প্রবলেমটা কোথায়। এই জায়গাটা কিন্তু আপনি ধরে ফেলে আপনি কি করেছেন, আপনি নিজেই স্টেপ নিয়ে নিয়েছেন। আপনি হয়তো নিজেই ব্লক করে দিয়েছেন বা তার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছেন বা তার সাথে মনোমালিন্য কিছু হয়েছে, কথোপকথন কিছু তো হয়েছে আপনাদের মধ্যে। তারপরেই আপনি নিজের মধ্যে স্ট্রেংথ নিয়ে এসছেন, এক্সপিরিয়েন্স নিয়ে এসছেন, নিয়ে এসে কিন্তু আপনি নিজের লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করেছেন। আর সেই লক্ষ্যে দেখা যাচ্ছে আপনি কিন্তু অনেকটা এগিয়ে গেছেন। আপনার মধ্যে কিন্তু প্রচুর উইজডম এসছে, আপনার মধ্যে সাহস, এক্সপিরিয়েন্স সমস্ত কিছু এসছে। এখানে দেখা যাচ্ছে আপনি স্টেপ নিতে শিখে গেছেন, আপনি নিজেকে প্রোটেক্ট করতে শিখে গেছেন। তো এই জায়গাটা বন্ধুরা আপনাদেরকেও বলা হচ্ছে, এই জায়গাটায় আসতে। আপনারা অনেকে এসছেন, অনেকে এসছেন, নাহলে এই কার্ডটা আসতো না, অনেকে এসছেন, যার জন্য কিন্তু এই কার্ডটা এসছে। তো এখানে ছোট্ট ছোট্ট করে এগোন, ছোট্ট ছোট্ট করে ধাপে ধাপে এগোন, দেখবেন আপনারা একদিন খুব সুন্দর একটা জায়গায় পৌঁছে যাবেন। এবং এত সুন্দর জায়গায় পৌঁছে যাবেন তখন এরকম ওরকম ওর থেকে অনেক বেটার মানুষ আপনার কাছে আসবে, আপনাকে কারোর কাছে যেতে হবে না। সেই জায়গাটা নিজেকে বসান, নিজেকে তৈরি করুন, তবেই তো না আপনার কাছে সব, আপনার কাছে ভালো মানুষ ধরা দেবেন। এখানে the sun card এসছে, প্রচন্ড পজিটিভ কার্ড, সব দিক দিয়ে কিন্তু পজিটিভ কার্ড। যারা বিয়ের জন্য চিন্তা করছেন তাদের কিন্তু বিয়ের যোগ আসছে। বিয়ে হতে পারে, কর্ম হতে পারে, যে কোনো দিক দিয়ে কিন্তু আপনারা এগোতে থাকুন। আমি বলবো যে এই সম্পর্কের জন্য কান্নাকাটি করে সময় নষ্ট করে কোনো প্রয়োজন নেই অপেক্ষা করার। আপনারা নিজেদের গ্রোথের দিকে তাকান, দেখবেন অনেকটা এগিয়ে যাবেন। আর সে যে আর্তনাদ করছেন, কেন করবেন না আর্তনাদ বলুন? সে যে কষ্ট পাচ্ছেন, গোপনে আর্তনাদ করছেন, সেরকম কাজ করেছেন, সেটা করতেই হবে। দেখুন তিনি যে কাজটা করেছেন সে কাজটা তো তিনি ন্যায় কাজ করেননি, সে তো অন্যায় কাজ করেছেন। একটা মানুষকে এত আশা দিয়ে, এত ভরসা দিয়ে আপনাকে তারপরে সেখান থেকে ছেড়ে বেরিয়ে গেছেন, তাহলে তাকে শাস্তি পেতে হবে না? আপনি কে? আপনি শাস্তি দেওয়ার কেউ না। আপনি কোনো অভিশাপও দেবেন না, কোনো শাস্তিও দেবেন না, কিছুই বলবেন না, সবটাই আপনি ইউনিভার্সের উপরে, অ্যাঞ্জেলদের উপরে ছেড়ে দিন। দেখবেন তারাই বুঝে নেবেন কি করতে হবে কাকে, ওনারা জানেন, ওনারা কিন্তু সেটা করবেন। তাই বলবো বন্ধুরা, এখানে এই সম্পর্কটা যে এসছে, এটা আপনাদের একটা হতে পারে ছোটবেলায় সম্পর্ক বা ছিল, চেনা জানা পরিচিত ছিল। এখানে নিউ বিগিনিং হবে, নিউ বিগিনিং এর কার্ড এসছে, কিন্তু সময় লাগবে, হিল হতে হবে ওনাকে, এখন হিল হতে হবে অনেক, তারপরে আপনার সাথে যোগাযোগ করাবেন ইউনিভার্স। তো সহজে না, জাজমেন্ট এসছে, জাজমেন্ট হবে। আচ্ছা, আর কোনো বন্ধুদের কি সম্পর্ক, আর কি কোনো সম্পর্ক আছে? ইউনিভার্স কি দেখাতে চাইছেন সেটাও দেখি। উনি যে ভীষণ আর্তনাদ করছেন, সবার পার্টনার তো আর্তনাদ করছেন না, এটা তো হয় না। তাই কিছু মানুষের পার্টনার হয়তো আর্তনাদ করছেন, আর কিছু মানুষের পার্টনার কেমন আছেন সেটা কি বলছেন বা কি সম্পর্ক এটা। একজন তো এসছে অনলাইন সম্পর্ক, সেটা পাস্ট লাইফ সম্পর্ক। এবার কি সম্পর্ক আসবে? ইউনিভার্স ছাড়েন না। কেউ ভুল করলে, অন্যায় করলে, ইচ্ছাকৃত ভুল না, ইচ্ছাকৃত এগুলো আপনাকে কষ্ট দিয়েছেন, আজকে আপনারা কষ্ট পাচ্ছেন, আজকে আপনারা এত এরকম এত বড় বড় কমেন্ট লিখছেন, কেন লিখছেন? কত কষ্ট, কত মনের ব্যথা, তবে না লিখছেন আপনারা। প্রত্যেকটা ট্যারোট রিডারের কাছে গিয়ে গিয়ে লিখছেন কমেন্টে, কত কষ্ট পাচ্ছেন। এটা দেখবো ইউনিভার্স দেখান আর কার কি সম্পর্ক আছে, সবারই কি পাস্ট লাইফ সম্পর্ক, আমি সেটা দেখতে চাইছি, নাকি আর কোনো সম্পর্ক আছে। Thank you God, thank you divine, thank you Archangel Michael. আর কি সম্পর্ক আছে এখানে? King of Wands, Eight of Wands, Four of Cups, King of Swords, Knight of Swords, happiness, happy family করতে চাইছেন কেউ, কারো কারোর পার্টনার, হ্যাঁ, আর্তনাদ করছেন, কষ্ট পাচ্ছেন, এই কষ্ট থেকে বেরোবেন, বিয়ের প্রস্তাব দেবেন, আপনার কাছে ফিরতে বাধ্য তিনি, ইউনিভার্সই ফেরাবেন, কারণ আপনি এখন রয়েছেন এমপ্রেসের জায়গায়। এই জায়গাটা তিনি কিন্তু দেখছেন আর এখন আরো কষ্ট পাচ্ছেন এবং আর্তনাদ করছেন, কেন যে ভুল করেছেন। এখন ঈশ্বরের কাছে তিনি চাইছেন হ্যাপি ফ্যামিলি আপনার সাথে। আপনাদের হয়তো বিয়ের কথাবার্তা হয়ে গেছিল, আপনি এখন রয়েছেন কোথায়? ইউনিভার্সের শরণাপন্ন হচ্ছেন, স্পিরিচুয়াল পথে রয়েছেন। তাই জন্য এই পথে, এই যে আপনার সমপরিমাণ না হলে উনি আসতে পারবেন না, ওনাকে ইউনিভার্স আনবেন না। আপনারা এখন প্রচন্ড ইউনিভার্সের উপরে ভরসা বিশ্বাস করতে শিখেছেন অনেকে, যারা শিখেছেন, যারা ইউনিভার্সের উপরে আশা ভরসা করছেন, তাদের কিন্তু দেখা যাচ্ছে যে এই পজিশনে যদি আপনার পার্টনারকে নিয়ে আসতে পারেন বা আপনার পার্টনার আসতে পারেন আপনার সমান, তবেই কিন্তু আপনাদের মিলটা হবে বা আপনাদের সম্পর্ক আবার হবে। না হলে অন্য কোনো আপনাদের কিন্তু সোলমেট কানেকশন আসবে। দেখুন কি হয়, আপনাদের মধ্যে স্ট্রেংথ বাড়াতে হবে, আপনাদের মধ্যে সাহস, স্ট্রেংথ, ঠিক আছে, বাড়াতে হবে, শক্তি বাড়াতে হবে। যেটা দেখুন উনিও কিন্তু আধ্যাত্মিকতা, দেখুন উনিও আধ্যাত্মিকতাবাদী, জ্ঞান বাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছেন, আরো জ্ঞান চাই, আরো আরো জ্ঞান বাড়াতে চাইছেন, এখন জ্ঞান বাড়াতে চাইছেন। হ্যাঁ, আপনাকে কাঁদিয়ে, আপনাকে কষ্ট দিয়ে, দেখুন আর কোনো সম্পর্ক কিন্তু এখানে আসেনি বন্ধুরা। আর কি কার্ড নেব? তিনি এখন অর্থনৈতিক ভালো আছেন, তবে মনের দিকে তিনি পুরো একা, পুরো একা, কেউ নেই, পাশে কেউ নেই। এইসব মানুষের পাশে কে থাকবে বলুন না? কারণ এইভাবে যদি চিট করেন, মানুষকে এরকম ভাবে ধোকা দেন, তাহলে তাদের পাশে কি কেউ থাকে? যারা ডমিনেটিং হন, যারা মানুষের ভালো দেখতে পারেন না, সহ্য করতে পারেন না, জেলাস ফিল করেন, সেসব মানুষদের পাশে কেউ থাকে না বন্ধুরা। তারা এইরকম ভাবেই কাটাতে হয় তাদের লাইফ। আজকে পাস্ট লাইফের সম্পর্ক এমন ভাবেই হয়তো পাস্ট লাইফটাও আপনাদের জীবনে কেউ ছিলেন, আপনার সাথে হয়তো এরকম ভাবে আপনার ডমিনেটিং করেছিল। সেটা আপনার বাবা হতে পারে, সেটা আপনার হাজবেন্ড হতে পারে বা ওয়াইফ হতে পারে, যে কেউ হতে পারে। হ্যাঁ, সেই জায়গাটা কিন্তু দেখাচ্ছে যে এই জীবনে এসে আপনাকে কিন্তু ঠিক সেই জায়গাটাই কষ্টটা দিয়েছেন। এই ব্যক্তি পাস্ট লাইফ থেকে আপনাকে কষ্ট দিয়েছেন, শাস্তি দিয়েছেন, আবার এই জীবনে এসেও শাস্তি কষ্ট মাঝখানে দিয়ে গেলেন। হ্যাঁ, তো এই মানুষটার প্রতি আপনি এখনো ইমোশনাল, আপনারা এখনো কেঁদে যাচ্ছেন, এখনো কষ্ট পাচ্ছেন কেন? আরো কষ্ট পাবেন তো, আরো কষ্ট পাবেন, আরো এর সাথে যদি মিল হয় আপনি ভালো থাকবেন, ভালো থাকতে পারবেন? আমার তো মনে হয় না। ইউনিভার্স যদি চান হবে, তবে সেই জায়গায় হিলিং করে ওনাকে হিল করে তবে কিন্তু আনবেন। সেই অবধি কিন্তু আপনাদের ওয়েট করতে হবে বন্ধুরা। এখানে কিন্তু পরিষ্কার আপনাদের সম্পর্কটা এত সুন্দর ছিল, ফট করে কি করে ভেঙে দিতে পারে মানুষ বলুন তো? এত ভালো একটা সম্পর্ক, সেটা বিবাহিত সম্পর্ক আপনাদের স্বামী স্ত্রীরও হতে পারে, বা ধরুন আপনাদের রিলেশনও হতে পারে, হয়তো এক্সট্রা ম্যারিটাল সম্পর্কও হতে পারে। যে সম্পর্কই হোক না কেন, একটা আশা দিয়ে, একটা মানুষকে ভরসা দিয়ে একটা জায়গায় এনে সে মানুষটাকে যদি এইভাবে ফেলে অন্য কারোর কাছে চলে যান, তাহলে তার শাস্তি তাকে পেতে হবে না, আর্তনাদ করতে হবে না? তিনি আজ ভীষণ আর্তনাদ করছেন গোপনে। কি চান তিনি? চাইছেন এখন আপনাকে, কারণ এখানে আপনিও স্পিরিচুয়াল পথে, তিনিও রয়েছেন স্পিরিচুয়াল পথে জ্ঞান বাড়ানোর জন্য। তো ইউনিভার্স তো এমনি এমনি সবকিছু হয়ে যাবে না। ইউনিভার্স চাইবেন এখন যে কিভাবে আপনাদেরকে এক করতে হলে একই পজিশনে একই লেভেলে আনতে হবে। বোঝাতে পেরেছি নিশ্চয়ই আপনাদেরকে। ঈশ্বরের উপর, ইউনিভার্সের উপর আপনাদের কিন্তু ভরসা করতে হবে। সেই ভরসাটা করে যদি আপনারা এগিয়ে যেতে পারেন, নিজের দিকে ফোকাস দিতে পারেন, অবশ্যই এই মানুষটাই কিন্তু আপনার জীবনে ফিরে আসবে, চিন্তা করবেন না। আর যদি না আসে, জানবেন এটাও ভালো হয়েছে, এটা ভালো হয়েছে আপনার জন্য, এটা ভাববেন। তো কেমন লাগলো রিডিংটা বন্ধুরা অবশ্যই জানাবেন। আজকে তার ভীষণ আর্তনাদ, গোপনে তার আর্তনাদ ইউনিভার্স শুনছেন, আপনিও বুঝতে পারছেন যে সে ভিতরে ভিতরে কাঁদছে, আর্তনাদ করছেন, কিন্তু কিছু বলতে পারছেন না আপনাকে বা আপনার কাছে আসতে পারছেন না। এই জায়গাটা আপনাদের বুঝতে হবে বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর কিছু বলার নেই। আপনারা রোজ বোঝাচ্ছি, মন খারাপ করে থাকবেন না, স্টাক হয়ে থাকবেন না। আপনারা নিজেদের গ্রোথের দিকে মন দিন, আপনারা এগিয়ে চলুন। ইউনিভার্সের যেটা ইচ্ছা সেটাই ঘটবে। আর ইউনিভার্স চাইলে আপনাদের আবার হয়তো মিল হবে, কিন্তু সেই জায়গাটা আপনাদেরকে ওয়েট করতে হবে। তো আপনি এখন তো ভালো রয়েছেন, এমপ্রেসের জায়গা রয়েছেন, কেন এত টেনশন করছেন, এত ইমোশনাল কেন হচ্ছে? আপনি তো ভালো জায়গা রয়েছেন, আপনার পাওয়ার পজিশন ভালো জায়গায় রয়েছেন আপনি। আপনার একটা সফট সাইড আছে, এটা ঠিক কথা। আপনি ভীষণ ইমোশনাল মানুষ, তবে ইনটিউশন পাওয়ার কিন্তু আপনার খুব, আপনি কিন্তু অনেক কিছু দেখতে পান, অনেক কিছু বুঝতে পারেন, ইনটিউশন পাওয়ার প্রচুর আছে আপনার মধ্যে। ফিল করতে পারেন, মানে ফিলিং হয় আপনার মধ্যে যে এই মানুষটা সম্পর্কে কি হচ্ছে না হচ্ছে, আপনি কিন্তু ফিল করতে পারেন। সেই ক্ষমতা আপনার দিয়েছেন ঈশ্বর, ইউনিভার্স কিন্তু সেই ক্ষমতা দিয়েছেন, সেই পাওয়ারটা আপনাকে দিয়েছেন। ভালো, খুব ভালো গাইডেন্স পেলাম আপনাদের জন্য। তো আজকের মতো যে নতুন বন্ধুরা আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নাহলে কিন্তু এনার্জি কানেক্ট করা যায় না। আর আপনাদের প্রত্যেককে অনুরোধ করব বন্ধুরা, একটা হাইপ খুলে শেয়ার কমেন্ট যেখানটা আসে ওই লেখার মধ্যে দেখবেন একটা হাইপ লেখা আছে, হাইপটা একটু তিনটে ভিডিওর মধ্যে সপ্তাহে একদিন করে একটু ভিডিওতে টাচ করে দেবেন, ব্যাস, আর কিছু করতে হবে না আপনাদের। আর লাইক কমেন্টটা করবেন বন্ধুরা। এতটা যদি কমেন্ট না করেন, এরকম ভাবে যদি শুধু ভিডিও দেখেন, এটা আরো ব্যাড কর্মা তৈরি করছেন আপনারা, কোনো লাভ হবে না ভিডিও দেখে, বুঝতে পেরেছেন? আরো ব্যাড কর্মা নিচ্ছেন। এগুলো কিন্তু ইউনিভার্সের আমাদের এনার্জি নেওয়া, আর কিচ্ছু না, কিন্তু ইউনিভার্স থেকে আমাদের এনার্জি আসে, সেইভাবে কিন্তু আমরা রিডিং করি। তো যাই হোক, রোজ এক কথার কত বলবো বলুন। আসছি আজকের মতো, আবার পরের রিডিং এ দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।